আহ, আজকে আমরা এখানে শুধু একটা প্রেস কনফারেন্স করতে আসিনি, আমরা একটা ঘোষণা দিতে এসেছি। এটা একটা চমক থাকবে, চমকটা আমরা একটু পরে রিভিল করব। আপাতত আমরা চমকটা রিভিল করছি না। শুরুতেই আমি বঙ্গর পক্ষ থেকে মুশফিকুর রহমান মঞ্জু, মঞ্জু ভাইকে কিছু বলার জন্য অনুরোধ করছি। মঞ্জু ভাই।
আসসালামু আলাইকুম সবাইকে, ধন্যবাদ হায়দার ভাই। প্রথমে আমি সবাইকে ধন্যবাদ জানাতে চাই যে আপনারা আজকে তো অবশ্য বাংলাদেশে একটা বড় ইভেন্ট চলছে, সেই জায়গা থেকে যে আপনারা আসছেন, সবাইকে আন্তরিক ধন্যবাদ বঙ্গের পক্ষ থেকে। ব্যাচেলর পয়েন্ট নিয়ে আসলে বলতে গেলে এগেন লাইক এটার যে স্রষ্টা কাবিল আরিফিন অমিকে আমার আসলে মানে খুবই কাছের মানুষ হয়ে গেছে আসলে, এবং ওকে আসলে ওইভাবে অফিসিয়ালি আমি ধন্যবাদ দিইনি, তো আজকে আমি ধন্যবাদ দিব যে বঙ্গকে চুজ করার জন্য ব্যাচেলর পয়েন্টের one of the distribution channel হিসেবে। ব্যাচেলর পয়েন্ট নিয়ে যখন অমির সাথে আসলে কথা হচ্ছিল, একটা জিনিস যেটা আমি বলবো যে হ্যাঁ, আমি নিজে ব্যাচেলর পয়েন্টের হয়তো সব পর্ব দেখা হয়নি, তো আমি আসলে ব্যাচেলর পয়েন্ট ফোর পর্যন্ত মোটামুটি দেখেছি, এবং আমি আসলে বুঝতে চেষ্টা করেছি যে বাংলাদেশে একটা আইপি কিভাবে সাত আট বছর ধরে চলতে পারে আসলে। তো ব্যাচেলর পয়েন্টের মধ্য দিয়ে আমি বলবো যে অমি কিছু ক্যারেক্টার তৈরি করেছে, যেই ক্যারেক্টার আসলে প্রেমে বা মানে ভালোবাসায় মানুষ মজেছে এবং এটার একটা বড় ফ্যান বেস তৈরি হয়েছে। তারা আসলে জানতে চায় যে পাশা ভাই এরপরে কি করেন, বা কাবিল আসলে কার সাথে এরপরে হয়তো টাঙ্কি মারবে, বা হাবু ভাই আসলে বিদেশ যেতে পারলেন কিনা, বা বজরা বাজারের জাকির আসলে কি মানে পলাশের সাথে আবার তার সখ্যতা হলো না হলো না। তো এরকম অনেক ধরনের আমার মনে হয় যে এই ক্যারেক্টারগুলির জায়গা থেকে আসলে ব্যাচেলর পয়েন্ট পরিভ্রমণ করে, এক একটা সময় এক এক রকম ভাবে এটা আসে। তো আমরা এই ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভের টোটাল আসলে একশো বিশ পর্ব, যেটাকে আমরা আসলে পনেরোটা চ্যাপ্টারে ভাগ করেছি। আমি এটা বারবার আসলে বলি, সেখানে আটটা পর্ব করে এক একটা চ্যাপ্টার, যে আমার মনে হয় যে বাংলাদেশে এই প্রথম মানে কোনো সিরিজের একসাথে আপনি আট পর্ব দেখতে পারবেন, মানে মানে পে করে অবশ্যই, যে আপনাকে হয়তো একটা পেমেন্ট করতে হবে, সে পেমেন্টও যে অনেক বেশি তা না, চল্লিশ টাকা। এবং সেই জায়গায় আমরা কিন্তু মানে অভূতপূর্ণ সাড়া পেয়েছি দর্শকদের কাছ থেকে। প্রথমে আমরা সিজন পাস, বাংলাদেশে এটা বাইরের দেশে হয়, বাংলাদেশে প্রথমবারের মতো সিজন পাস নিয়ে এসেছি যাতে আপনি একবারে পনেরোটা চ্যাপ্টার কিনতে পারেন। তো সেখানে আমরা দেখেছি যে এত মানুষ আসলে যে কিনবে সেটা আমাদের আসলে কল্পনায় ছিল না, এবং অবশ্যই পুরো ক্রেডিট গোজ টু ব্যাচেলর।